এই দুর্নীতি করলে কিছু হবে না। দেখা দেখো কনসেপ্টটা, অনুব্রত মণ্ডলকে যখন ধরা পড়লো তখন দেখেছো তো যে কৃষকদের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে, জব কার্ডের নামে আলাদা আলাদা লোকের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে তৃণমূল কংগ্রেসের নেতারা সেই টাকা নিয়ে গেছে। তো সুতরাং এবার দেখবে যখন কেন্দ্র থেকে এই কৃষকদের জন্য যে টাকা আসে সেটাও আলাদা আলাদা ব্যাংক অ্যাকাউন্ট খুলে যে যার মতো হাতিয়ে নিচ্ছে। তবে এই যে জিনিসটা যারা করেছে তারা এর আগেও করেছে। তোমার এই যে সাইবার ক্যাফেতে কাজ করে এরকম ছেলে পেলে এত ধরনের সাহস পেত না। তবে এর মধ্যে একটা ছেলেকে ধরা পড়েছে, তুমি জানবে হয়তো, তার নাম শ্রবণ সরকার। তার বাবা কিন্তু আবার সেই এলাকায় তৃণমূল কংগ্রেসের এসসি সেলের সভাপতি।
নতুন একটা দুর্নীতি সামনে এসছে, সেটা হচ্ছে তরুণের প্রকল্প যেটা আছে, সেই তরুণের স্বপ্ন প্রকল্প, সেই ট্যাব যে দেওয়া হয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ছাত্রছাত্রীদের সরকারি প্রকল্পে দশ হাজার টাকা করে, সেই ট্যাব নিয়েও দুর্নীতি হয়েছে, এটা সামনে এসছে। এখন এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সুব্রত ঘোষ। সুব্রত দা, জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
নমস্কার।
আমার প্রশ্ন হচ্ছে দাদা, এই যে তরুণের স্বপ্ন প্রকল্প একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের যে দশ হাজার টাকা করে দেওয়া হয় ট্যাব কেনার জন্য, ট্যাব তো হয় না দশ হাজার টাকাতে, মোবাইল স্মার্টফোন হয় খুব নিম্নমানের, সেগুলোই কেনে ছাত্রছাত্রীরা। এই প্রকল্পতেও দুর্নীতি হয়েছে, যেটা অভিযোগ আসছে যে আহ বাংলা শিক্ষা পোর্টালে তথ্য বিকৃত করা হয়েছে, ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট নাম্বারের তথ্য বিকৃত করে সেই টাকা তুলে নেওয়া হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
দেখো দিবাকর, তুমি যে বিষয়টা আজকে রাখলে, এই বিষয়টা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে অবশ্যই জানা উচিত। দেখুন, দুর্নীতি নিয়ে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মানুষ এখন হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। তারা যখনই কোনো দুর্নীতির কথা শোনে তখনই পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সেই তৃণমূল কংগ্রেসের দিকেই একবার চোখটা ফেরায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে দুর্নীতি হতে আর কোন কোন জায়গায় বাকি থাকবে। দেখো, এই ট্যাবের দুর্নীতির বিষয়টা যদি আমি ব্যাখ্যা করতে যাই তবে তোমাকে একটু আগে এগিয়ে যেতে, পিছিয়ে যেতে হবে। দেখো, এই ট্যাব মূলত বারো ক্লাসের যারা ছাত্র ছিল তাদেরকে দেওয়া হতো, কিন্তু এবারেই একমাত্র শুরু হলো প্রথম যে যেখানে ইলেভেন এবং ক্লাস টুয়েলভ দুটো ক্লাসকেই ট্যাব দেওয়া হলো।
হুম
তুমি দিবাকর আমাকে বলতে পারবে একটা কথা, যে প্রতিবার বারো ক্লাসের স্টুডেন্টদের ট্যাব দেওয়া হতো, ট্যাব ট্যাব যেটা তুমি বললে দশ হাজার টাকায় ট্যাব হয় না, স্মার্টফোন, সেটা দেওয়া হতো। কিন্তু এবারে হঠাৎ করে ইলেভেনকেও কেন সংযোগ করে নেওয়া হয়েছে, যে এবারে ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ দুটোকেই দেওয়া হবে? তার কারণ হচ্ছে কি জানো তো? তার কারণ হচ্ছে আরজি করের এই ঘটনার পরে তোমার মনে থাকবে যে যখন প্রত্যেকটি মানুষ রাস্তায় নেমেছেন, আন্দোলন করেছেন, রাত দখল হয়েছে বিভিন্ন জায়গায়, আমরা দেখেছি বহু সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। কিন্তু এবার তুমি এই আরজিকরের ঘটনার পরে একটা জিনিস এই পশ্চিমবঙ্গে নতুন দেখেছো, কি বলতো? সেটা হচ্ছে দেখবে স্কুলের স্কুলের বাচ্চা ছেলেরা অনেকে রাস্তায় নেমেছেন, মেয়েরাও রাস্তায় নেমেছেন, ছাত্রছাত্রীরা তারা টিচারদের সঙ্গে রাস্তায় নেমেছে। দেখবে বৃষ্টিতে ভিজে হলেও তারা রাস্তায় বেরিয়েছে এবং দেখবে we want justice slogan দিয়েছে।
একদম।
তবে এই জায়গাটায় মূলত যারা কন্ডাক্ট করেছে স্কুলের, তারাই ইলেভেন টুয়েলভ এর ছাত্রছাত্রীরাই করেছে। এই ইলেভেন টুয়েলভ এর ছাত্রছাত্রীরা কন্ডাক্ট করেছে, যেখানে class seven eight nine ten এরা সবাই যুক্ত হয়েছে, এমনকি ক্লাস সিক্স এর ছেলে মেয়েরাও যুক্ত হয়েছে। সুতরাং এখানে এই রাজ্য সরকার এই আন্দোলনটাকে ধামাচাপা দিতে গেলে যেরকম বিভিন্ন রকম আহ প্রক্রিয়া তারা অবলম্বন করে, ঠিক এবারে চালু করেছে কি যে ক্লাস ইলেভেনের ছেলেদেরও ট্যাব দেওয়া হবে।
অভিভাবকরাও যুক্ত হয়েছে, একাধিক জায়গায় আমি দেখেছি ছাত্রছাত্রী।
এই ইনফরমেশনটা স্কুলে সেই মুহূর্তেই পাঠিয়ে দেওয়া হয়, যাতে স্কুলে এই গ্রাম বাংলার যে স্কুল থেকে যে ছেলে মেয়েরা রাস্তায় নামছে আরজিকরের ইস্যু নিয়ে we want justice চেয়ে, যাতে তারা আর রাস্তায় না নামে, তারা যাতে ট্যাবের বা বলো স্মার্টফোন বলো এই বিষয়টার উপরেই নজর দেয়, তাই দিয়ে আনন্দে থাকে।
হুম।
এরপর এবারেই নতুন শুরু হলো ইলেভেন আর টুয়েলভে ভালোভাবে ট্যাব দেওয়া। আগে ছিল বারো ক্লাস, এবার ইলেভেনটাকে সংযোগ করা হয়েছে। কিন্তু দেখো, এই যে বলা হচ্ছে না যে সাইবার ক্রাইম হ্যাক হয়েছে, পাসওয়ার্ড হ্যাক হয়েছে, আমি তোমাকে একটা কথা বলি, দেখো দেখো এখন তো এগুলো এই কম্পিউটারাইজ যুগ, হ্যাক বিভিন্ন ক্ষেত্রে হয়ে থাকে। কারণ কিছুদিন আগে আমরা এটাও দেখেছিলাম যে সুপ্রিম কোর্টের ইউটিউব অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, তোমার যদি মনে থাকে।
হ্যাঁ, একদম।
হ্যাঁ, ওটা খুব সম্ভবত বিশে সেপ্টেম্বর তারিখটা ছিল।
একদম।
সুতরাং হ্যাক হতেই পারে। কিন্তু দেখো, তুমি যদি আর একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, দেখবে যারা ধরা পড়েছে অধিকাংশ ক্ষেত্রে তারা কিন্তু সাইবার ক্যাফের লোক। তুমি দেখেছো যারা ধরা পড়েছে? আমার কাছে আজকে আমি পেপারে দেখছিলাম, তাতে যে ছজন দেখলাম প্রথম অবস্থায় ধরা পড়েছে, আহ তাতে দেখলাম পাঁচজনই আছে সাইবার ক্যাফের লোক।
হুম।
কিন্তু এই জিনিসটা ভাবতে হবে যে হঠাৎ করে সাইবার ক্যাফের লোকরাই কেন হ্যাকার হলো? সাইবার ক্যাফের বাইরের লোকরাও তো হ্যাকার হতে পারে। যদি কারোর কোনো জিনিস আইডি বলো পাসওয়ার্ড বলো হ্যাক করতে হয়, তাকে কি সাইবার ক্যাফের লোক হতে হবে নাকি? এমন তো কোনো ব্যাপার নেই। সে তো বাড়িতে বসে যদি ভালো হ্যাকার হয়ে থাকে সে হ্যাক করতে পারে।
একদম।
তার কারণ হচ্ছে দেখো, এই যে স্কুলে স্কুলে এই যে বাংলা শিক্ষা পোর্টাল চালু করেছে, বলেছিল এই ইলেভেন টুয়েলভ এর যারা ছাত্রছাত্রী আছে মানে সেই স্কুলে, সেই সব ছাত্রছাত্রীদের নাম দিয়ে তাদের পাশে অ্যাকাউন্ট ডিটেলসটা দিতে হবে, দিয়ে এই বাংলা শিক্ষা পোর্টালে তোমাকে সাবমিট করতে হবে।
হুম।
এবং প্রত্যেক স্কুলের আলাদা ইউজার আইডি আছে, আলাদা পাসওয়ার্ড আছে। স্কুলগুলো সেখানে তাদের ওই ইউজার আইডি দিয়ে লগ ইন করবে, তাদের পাসওয়ার্ড দিয়ে সেই পোর্টালে ঢুকবে, ঢুকে সেই স্কুলের ইলেভেন আর টুয়েলভ এর স্টুডেন্টদের নাম দেবে পরপর, তার পাশে তাদের ব্যাংক অ্যাকাউন্ট গুলো সেখানে সাবমিট করবে।
এবার দেখো, যদি কোনো স্কুলে ধরে নিলাম দেড়শো জন ইলেভেন আর টুয়েলভ এর ছাত্রছাত্রী আছে, তা তাদের নামগুলো যখন একটা স্কুল দায়িত্ব নেবে, হয় সে হেডমাস্টার দায়িত্ব নিতে পারে, এবং হেডমাস্টার তো নিজে হাতে সেই কাজ করবে না, করবে কার হাতে? হয়তো সেখানে কোনো ক্লার্ক থাকবে, তার হাতে দায়িত্ব থাকবে, বা কোনো ক্লাস টিচার বা যারা বা যারা অ্যাসিস্ট্যান্ট টিচার থাকে তাদের হাতে দায়িত্ব দেয়। দেওয়ার পরে তারা সেই কাজটা করে কি, যে টোটাল নামগুলোকে তারা এন্ট্রি করবে এবং স্টুডেন্টরা তাদের ব্যাংক ডিটেলসটা, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটা স্কুলেই জমা দেবে। জমা দেওয়ার ফলে তারা কি করবে, ওই পোর্টালে ওই নামগুলো রেজিস্টার করবে, করে অ্যাকাউন্ট ডিটেলস গুলো দেবে। কিন্তু ফাইনাল যখন আমি সাবমিট করব, ফাইনাল সাবমিট করার আগে সেই নামগুলোর পাশে অ্যাকাউন্ট নাম্বার গুলো ঠিকঠাক পড়েছে কিনা সেগুলো চেক করে নেওয়ার দায়িত্ব কার? স্কুলের অবশ্যই। বা স্কুল যেগুলো সাবমিট করেছে সেইগুলো ঠিকঠাক সাবমিট হয়েছে কিনা সেটা স্কুলের শিক্ষা দপ্তর যারা আছে সেই শিক্ষা দপ্তরটাকে, রাজ্যের শিক্ষা দপ্তরের সেইগুলোকে যাচাই করে নেওয়া উচিত। কিন্তু দেখো বেশ সুন্দরভাবে সাইবার ক্যাফটা কেন যুক্ত হয়েছে, তার কারণ হচ্ছে দেখবে অধিকাংশ স্কুলের যে টাইম আছে সেই টাইমে যদি তুমি এই পোর্টালে লগ ইন করতে যাও তুমি দেখবে পাবে না। তার কারণ এতগুলো স্কুল আছে সারা রাজ্যে, যখনই পোর্টালে তুমি স্কুল টাইমে বা স্কুল আওয়ার্সে লগ ইন করতে যাচ্ছ তখনই পোর্টাল স্লো, কাজ করছে না। যার ফলে কি হচ্ছে, টিচাররা বা ক্লার্করা সেই কাজটা তার বাড়িতে নিয়ে যাচ্ছে, হয় বাড়ি বসে করছে, বা অধিকাংশ দেখবে অনেক স্কুলের এখনো অনেক পুরোনো দিনের টিচার আছে যারা কম্পিউটার সম্পর্কে এতটা হ্যাবিচুয়েটেড নয়, তারা কি করছে, তারা তখন ওটা গিয়ে পার্শ্ববর্তী কোনো সাইবার ক্যাফেতে বসে ওই ডেটাগুলো আপলোড করছে। এবার যখনই পার্শ্ববর্তী কোনো সাইবার ক্যাফে থেকে ওই ডেটাগুলো আপলোড করছে, আপলোড করার পরে সে ঠিকঠাক ভাবে লগ আউট হয়েছে কিনা সেটাও হয়তো সে বুঝে উঠতে পারছে না। অনেক সময় দেখবে তুমিও যখন কম্পিউটারে কাজ করো, কোনো জিমেলে বা তোমার নিজস্ব যে মেল আইডি আছে সেই মেল আইডিতে ঢুকলে, ঢোকার পর তুমি যখন লগ আউট করলে, হয়তো লগ আউট করে তুমি ভাবছো বেরিয়ে গেছো, কিন্তু পরে এসে যখন তুমি কম্পিউটারটা খুলছো দেখলে সেই জিমেলটাই আবার খুলে গেছে। এরকম হয়তো নিশ্চয়ই
একদম, হ্যাঁ।
একদম হয়। তো যার ফলে কি হয়েছে, যখন এই সাইবার ক্যাফেতে যাচ্ছে, গিয়ে তারা বসে এই জিনিসটা করছে, করার পরে যখন আহ পরবর্তীকালে সাইবার ক্যাফেতে যে লোকগুলো আছে বা যাদের এরকম ধরনের চিন্তা ভাবনা আছে যে আমি এইগুলোকে, এই যে টাকাগুলো ঢুকছে টাকাগুলোকে দু নম্বরই অ্যাকাউন্টে বাইপাস করব, তারা ওখান থেকে হয়তো তাদের আইডি বা পাসওয়ার্ডটা পেয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে। আর নয়তো তুমি আর একটা জিনিস দেখবে, গ্রামে গঞ্জে কি হয়, যখন কোনো সাইবার ক্যাফে থাকে সেখানে গিয়ে দেখবে অনেক বাচ্চা কম্পিউটার শেখে, যে বাচ্চাগুলো স্কুলে পড়াশোনা করে। হয়তো তারা যখন ওখানে দেখেছে যে মাস্টারকে বলুন বা স্কুলের ক্লার্ককে দেখুন, যে ওখানে গিয়ে তারা তাদের ডকুমেন্টস যখন জমা দিচ্ছে, এই তুই ডকুমেন্টস এত পরে নিয়ে এসেছিস কেন, কেন এখনই করতে হবে, তাড়াতাড়ি কর বলে সঙ্গে সঙ্গে এসে তাদের সামনে বসেই লগ ইন করলো, করে দিয়ে দিল। এবার সেই বাচ্চাটা হয়তো ইউজ বা সেই ছেলেটা বা মেয়েটা তারা ইলেভেন টুয়েলভে পড়ে, একটা ইউজার আইডি পাসওয়ার্ড তাদের জানতে কোনো অসুবিধা হওয়ার কথা না। হয়তো পরবর্তীকালে তারা যখন সাইবার ক্যাফেতে যাচ্ছে, তখন হয়তো তার মুখ থেকে কোনো না কোনো ভাবে সেই ইউজার আইডি বা পাসওয়ার্ডটা বেরিয়ে যাচ্ছে। কিন্তু দেখুন, এটা এটা যদি তুমি দেখো, এটা অনেক নির্বিঘ্নে করা যেতে পারে, কিন্তু এটা স্কুলের উপরে এইবার বিরাট প্রেশার ছিল। মানে যে কাজটা হয়তো দশ দিন লাগবে, টাইম লাগবে করতে, সেই কাজটা এবারে স্কুল শিক্ষা দপ্তর বলেছেন যে দুদিন থেকে তিন দিনের মধ্যে করে দিতে হবে। তা দেখো, যে কাজটা তুমি দশ দিন ধরে করবে, যে প্রত্যেকটি নাম দেবে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট গুলো ঠিকঠাক এসেছে কিনা
ভেরিফিকেশন করার ব্যাপার আছে, যাচাই করার ব্যাপার আছে।
যাচাই করার ব্যাপার থাকে, একটু চেক করে নেবে যে ঠিকঠাক তাদের যে অ্যাকাউন্ট নাম্বার গুলো দিয়েছে কিনা, সেই নাম্বার নামের সাথে মিলছে কিনা।
একদম।
সুতরাং এই টিচারদের কাছে সেই সুযোগগুলো আর ছিল না, যার ফলে কি হয়েছে, হটকারিতার মধ্যে তড়িঘড়ি জমা দিতে হবে, তিন দিনের মধ্যে সব কাজ কমপ্লিট করে দিতে হবে, সেই হিসাবে তারা করেছে। তুমি একটা জিনিস লক্ষ্য করবে, দেখবে যে একটা অ্যাকাউন্টে একাধিক লোকের টাকা গেছে, তার মানে তোমাকে ধরে নিতে হবে যে ওই পোর্টালে একাধিক নামের জায়গায় ওই একটা অ্যাকাউন্ট ব্যবহার করা হয়েছে, তা না হলে তো যেত না টাকা,
একদম। একদম।
না হলে নিশ্চয়ই যেত না। তাহলে যখন একাধিক আহ ছাত্রছাত্রীদের আহ আলাদা আলাদা নাম, তার নামের পাশে যখন সিমিলার অ্যাকাউন্ট তোমার ওখানে নাম্বার দেওয়া হচ্ছে, হতে পারে তুমি যাদবপুরের কোনো স্কুলে পড়ো, হতে পারে তুমি মেদিনীপুরের কোনো স্কুলে পড়ো, কিন্তু সেখানকার যখন ব্যাংক অ্যাকাউন্ট সেই মেদিনীপুরের কারোর একটা ব্যাংক অ্যাকাউন্ট সেখানে যদি তিনবার দেওয়া হয়, তাহলে এক ব্যাংক অ্যাকাউন্ট সেইটা দেখার মতো লোক এখানে নেই যে তিনটে বাচ্চার নাম বা দশটা ছেলে মেয়ের নামের পিছনে একই ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া হয়েছে, এটা দেখার মতো লোক এখানে নেই। ভেরিফিকেশনের কোনো ব্যাপার নেই। তার কারণ কি জানো তো? তার কারণ হচ্ছে এই রাজ্য সরকার না একটা দুর্নীতিকে এমন ভাবে ইনস্টিটিউশনালাইজ করেছে, মানে এমন ভাবে এই প্রতিষ্ঠানিক রূপ দিয়ে দিয়েছে, সুতরাং সবার মধ্যে একটা ধারণা ঢুকে গেছে এই দুর্নীতি করলে কিছু হবে না। দেখা দেখো কনসেপ্টটা, অনুব্রত মণ্ডলকে যখন ধরা পড়লো তখন দেখেছো তো যে কৃষকদের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে, জব কার্ডের নামে আলাদা আলাদা লোকের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে তৃণমূল কংগ্রেসের নেতারা সেই টাকা নিয়ে গেছে। তো সুতরাং এবার দেখবে যখন কেন্দ্র থেকে এই কৃষকদের জন্য যে টাকা আসে সেটাও আলাদা আলাদা ব্যাংক অ্যাকাউন্ট খুলে যে যার মতো হাতিয়ে নিচ্ছে। তবে এই যে জিনিসটা যারা করেছে তারা এর আগেও করেছে, এর আগেও দু একবার দুজন পাঁচজন সাতজন করে হাতটা পাকিয়ে নিয়েছে। তখন যদি বিষয়টাকে ধরা যেত আর উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা যেত, তাহলে দীপক আর আজকে হয়তো এই দিনটা দেখতে হতো না, আজকে হয়তো এই দিনটা দেখতো না, দেখতে হতো না। কিন্তু এর পেছনে দেখো যে কোনো দুর্নীতি ঘটবে, দেখো দুর্নীতি তুমি ওইভাবে আটকাতে পারবে না, কিন্তু দুর্নীতি ঘটবে। কিন্তু দেখা আছে যে দুর্নীতিটা ঘটার পরে সেই সরকার কি স্টেপ নিয়েছে, মানুষ দেখছে না যে যারা ক্ষমতায় আছে তৃণমূল কংগ্রেসের নেতারা তারা দুর্নীতিতে যুক্ত আছে, এবং মানুষ এটাও দেখছে এই দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে।
যখন আবাস যোজনার বাড়ি নিয়ে এত দুর্নীতি হয়েছে, একজনের টাকা অন্যজনের অ্যাকাউন্টে ঢুকে গেছে, কেন্দ্রীয় সরকার অডিট করেছে, সেখান থেকে টিম এসছে, আসার পরে বলছে যে আপনারা নিজেরা তদন্ত করুন, নিজেরা তদন্ত করে দেখুন, যাদের বাড়ি পাওয়ার না তারা পেয়েছে, একজনের অ্যাকাউন্টের টাকা আরেকজনে চলে গেছে। সেই মুহূর্তে দাঁড়িয়েও আমরা দেখেছি দিবাকর, মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে বারবার বলেছেন যে কোনো চুরি হয়নি, কিছুই হয়নি, কেন্দ্র সরকার শুধুমাত্র মানে এই রাজ্যকে নিতে পারেনি বলে বা বিজেপি রাজ্য নিতে পারেনি বলে তাই এই টাকা হারিয়ে টাকা আটকে দিয়েছে, বারবার আমার রাজ্যকে টাকা দেওয়া হচ্ছে না বলে বারবার ধামাচাপা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, বারবার ধামাচাপা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। সুতরাং সেই সময় যদি রাজ্য সরকার যে কোনো ছোট দুর্নীতির ক্ষেত্রে যদি উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতো দিবাকর, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এই যে একজন কেউ হয়তো তোমার এই যে সাইবার ক্যাফেতে কাজ করে এরকম ছেলে পেলে এত ধরনের সাহস পেত না। তবে এর মধ্যে একটা ছেলেকে ধরা পড়েছে, তুমি জানবে হয়তো, তার নাম শ্রবণ সরকার। তার বাবা কিন্তু আবার সেই এলাকায় তৃণমূল কংগ্রেসের এসসি সেলের সভাপতি। তার বাবা কি বলছে জানো? তার বাবা বলছে না না আমার ছেলে এরকম করতে পারে না, বলছে আমার ছেলে এমন করতে পারে না। তাহলে ভাবো,
শিক্ষক সংগঠনের, এই রাজ্যের শিক্ষক সংগঠনের জেনারেল সেক্রেটারি চন্দন মাইতি বলছেন যে দায়টা শিক্ষকদের উপরে, স্কুলের উপরে চাপিয়ে দিচ্ছে রাজ্য সরকার, কিন্তু আসলে শিক্ষকরা এই ভুলগুলো করেনি। বাংলা শিক্ষা পোর্টালের যে যারা দায়িত্বে রয়েছে, যারা এই ডেটাগুলো আপলোড করে, যারা ভেরিফিকেশন করে, তারাই তথ্য বিকৃত করেছে। এর সঙ্গে রাজ্য সরকারের লোকজন জড়িত আছে। কি বলবে, তোমার কি মনে হয় এই দুর্নীতিটা কি মানে নিচু স্তরে হয়েছে নাকি একেবারে উপর থেকে হয়েছে?
দেখো উপরের কানেকশন তো নিশ্চয়ই আছে, না হলে সেটা সম্ভব না। তোমাকে একটা কথা বলি, এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে তোমার মনে আছে শিক্ষকদের ইন্টারভিউ মেসেজে ডেকে নিয়ে নেওয়া হতো, এবং সেটা কোথায় হতো?
একদম।
শিক্ষা দপ্তর, আমাদের শিক্ষা দপ্তরে বসে ইন্টারভিউ নিয়ে নেওয়া হতো।
হুম।
ঠিক এরকম ভাবে দেখো, ওই যে তোমাকে প্রথমে আমি কথাটি বলেছি যে দশ দিনের কাছে তিন দিনের মধ্যে একটা টিচারকে তুলে দিতে বলছে, টিচার কি করবে? এবং সব থেকে বড় কথা, যখন তাদের কাছে যাচ্ছে নাম অনুযায়ী অ্যাকাউন্ট নাম্বার গুলো, ডিটেলস গুলো কেন চেক করে নিচ্ছে না? কেন চেক করে নিচ্ছে না? দেখো, যে সরকার যে সরকার পশ্চিমবঙ্গের মানুষকে তোমার আহ মানে ভুয়ো ওষুধ, বেকার ওষুধ, জালি ওষুধ খাওয়াতে পারে, যে সরকার পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে শিক্ষাটাকে গলা টিপে মেরে দিতে পারে, যেখানে দাঁড়িয়ে কোনোদিন মানুষ ভাবতে পারেনি। তুমি বলো না, তুমি ছোটবেলায় কোনোদিন দেখেছো তোমার পাশ থেকে যদি কোনো টিচার, তোমার ক্লাস টিচার হেঁটে যেত, সবার প্রথম হাত জোর করে বলতে স্যার কেমন আছেন, ভালো আছেন তো? স্যারও হয়তো তোমার কাঁধে হাত দিয়ে বলতো দিবাকর এখন তুমি কি করছো? এটা একটা ভদ্রতা ছিল সমাজে। কিন্তু এখন দেখো পরিস্থিতি কি হয়েছে যে কোনো শিক্ষক যদি ছাত্রকে দেখে অন্য রাস্তা দিয়ে পালিয়ে যাচ্ছে, আর ছাত্র ভাবছে এই শিক্ষক আগে কালকে আবার কোর্টের রায়ে তার চাকরিটা চলে যাবে না তো, টাকা দিয়ে চাকরি পায়নি তো।
চলে যাবে।
তো এরকম ধারণা পশ্চিমবঙ্গে তৈরি হয়ে গেছে। সুতরাং এমন একটা ধারণা পশ্চিমবঙ্গে তৈরি হয়ে গেছে যে যেখানে দাঁড়িয়ে এই যে ট্যাবের যে দুর্নীতি হয়েছে, এবং এক দুটো দুর্নীতি না, আমি খবরে দেখছিলাম যে যেখানে দাঁড়িয়ে দেখলাম যে সতেরোটা ওই স্কুলে চার হাজার আটশো একচল্লিশ জনের অ্যাকাউন্টে দুবার করে টাকা ঢুকেছে। তুমি ভাবো দিবাকর, একটা অ্যাকাউন্টে দুবার করে টাকা ঢুকছে, সেখানে তুমি ভাবো যে চার হাজার আটশো একচল্লিশ জনের অ্যাকাউন্টে দুবার করে টাকা ঢুকছে, এর কোনো মানে কেউ দেখছে না, কেউ সেটাকে একবার ভেরিফিকেশন করে নিচ্ছে না যে ঠিক থাকছে কি থাকছে না, অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে তাদের কাটমানি থাকবে না বা ওপরের স্তরের কেউ যারা আছেন তারা যে এর মধ্যে যুক্ত নেই এটাও বলা যাবে না। তার কারণ তোমরা তো দেখেছো সবুজ সাথীতে সাইকেল দিচ্ছে, সেই সাইকেল তৈরি করছে কে? কালীঘাটের কোনো ফ্যামিলি তার আত্মীয়। তো সুতরাং কারা যে এদের সাথে জড়িত আছে তদন্ত করুক, তদন্ত করে বেরিয়ে আসবে। কিন্তু ব্যাপারটা কি জানো তো, ব্যাপারটা জানো তো, ব্যাপারটা হচ্ছে এই যে মমতা ব্যানার্জি
মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা তদন্ত করবো, রাজ্য সরকার তদন্ত করবে, রাজ্য সরকার তদন্ত করে সত্য উদ্ঘাটন করবে, যদি দুর্নীতি হয়ে থাকে সেটা সবার সামনে আসবে। তোমার কি মনে হয় সত্যি দুর্নীতি যদি রাজ্য সরকার তো এই দুর্নীতির তদন্ত করে, সত্য কোনোদিন সামনে আসবে?
কোনোদিনই আসবে না, সত্য কোনোদিন সামনে আসবে না, বরং দেখবে দু চারটে শিক্ষক বলির পাঠা হয়েছে, দু চারটে শিক্ষককে বলির পাঠা করে দেখিয়ে দেবে যে স্কুলের ওই হেডমাস্টার বা ক্লার্ক এরা যারা আছে এরাই দোষী, এরাই করিয়েছে বলে এই কেসটাকে ধামাচাপা দিয়ে দেবে। এই জিনিসই ঘটবে যেটা বিগত দিনে ঘটেছে তাই ঘটবে। আসলে কি জানো তো, মমতা ব্যানার্জি না বুঝে উঠতে পারেনি যে তৃণমূল কংগ্রেসের এই যারা নেতারা কর্মীরা আছে এদের চুরি করতে করতে এমন জায়গায় চলে গেছে না যে এরা টাকা দেখলেই চুরি করে, টাকা দেখলেই চুরি করে। সেই টাকাটা কেন্দ্র দিল না রাজ্য দিল ওইসব দেখে না, খালি চুরি করতে হবে। তোমার মনে আছে দিবাকর, কিছুদিন আগে ভাঙড়ের একটা মঞ্চ থেকে শওকত মোল্লা বলল যে এবার যদি কেউ আবাস যোজনার নামে কাটমানি নিয়েছে তাহলে তার গালে সপাটে দুটো থাপ্পড় মারো। তোমার মনে আছে?
একদম।
আবার সায়নী ঘোষ এক পা এগিয়ে বললেন শুধু থাপ্পড় মারলে হবে না, জুতো পেটা করতে হবে। কেন? কারণ এটা দিদির টাকা, দিদি দিচ্ছে। তার মানে মোদির টাকা হলে তোমরা ভাগ বাটোয়ারা করে খাও, কিন্তু দিদির টাকা তোমরা ভাগ বাটোয়ারা করে খেতে পারবে না। তাহলে এক্ষেত্রে দুটো জিনিস ক্লিয়ার হচ্ছে যে মোদির টাকা, কেন্দ্রীয় সরকারের টাকা এরা ভাগ বাটোয়ারা করে খেয়েছে, যে এটা সামনে এরা প্রকাশ করছে।
টাকাটা টাকাটা তো আমাদের সাধারণ মানুষের, সাধারণ জনগণের। সুব্রত দা, এই ক্ষেত্রে আমার একটা প্রশ্ন, এই টাকা তো আমার কি দর্শকদেরও প্রশ্ন, টাকা তো আমাদের, আপনাদের, আর তোমার টাকা আমার টাকা, আমাদের ট্যাক্সের টাকা, সেটা রাজ্য সরকার দিক কেন্দ্র সরকার, আমরা কেন্দ্র সরকারকেও ট্যাক্স দিচ্ছি, রাজ্য সরকারকেও আমরা ট্যাক্স দিচ্ছি। তো মমতা বন্দ্যোপাধ্যায় যে টাকা খরচ করছেন, এই যে কোটি কোটি টাকার দুর্নীতি, এগুলো তো আমাদের টাকা। সেক্ষেত্রে তো সাধারণ মানুষের একটু সচেতন হওয়া উচিত।
দেখো, সাধারণ মানুষ না, মানে ব্যাপারটা কি বলতো, পশ্চিমবঙ্গে এমন একটা জায়গায় চলে এসেছি আমরা এখন, সাধারণ মানুষ ভাবে কি বলতো, ও হচ্ছে হোক, হচ্ছে হোক, কি হ্যাঁ, কারণ এরা কি বলতো, ওই পাঁচ বছরে দুবার বেরোয়, এক হচ্ছে লোকসভার ভোট দিতে বেরোয় আর বিধানসভার ভোট দিতে বেরোয়, তাও উপনির্বাচনগুলোতে ভোট দিতে বেরোচ্ছে না।
চোর হলেও জাত ভালো। এই
আর পঞ্চায়েত পৌরসভায় ধরেই নেয় যে ভোট দেওয়ার দরকার নেই, যারা শাসক দল আছে তৃণমূল কংগ্রেস তারাই আমাদের ভোটটা দিয়ে নেবে। সুতরাং মানুষকে সজাগ হতে হবে, কারণ দেখো আমাদের তো গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক কাঠামোতে এই নির্বাচনের মধ্যে দিয়ে সরকার নির্বাচিত হয়। সুতরাং মানুষকেই সজাগ হতে হবে, মানুষকে বুঝতে হবে যে শিক্ষা দিয়ে আগামী দিনে আমার ছেলেটা আমার মেয়েটা ভবিষ্যৎ ভালো হতে পারে, বা ছেলে মেয়েটা ভবিষ্যতে ভালো স্বপ্ন দেখতে পারে, সেই শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দিয়েছে। প্রত্যেকটি মানুষকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে দাঁড়িয়ে যুব সমাজকে বারবার এটাকে অ্যাডভার্টাইজমেন্ট করে মদে আসক্ত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এই রাজ্য সরকার। সুতরাং মানুষকে উপলব্ধি করতে হবে এবং মানুষকেই তার এই গণতান্ত্রিক পদ্ধতিতে এই ভোটের মধ্যে দিয়েই এই সরকারকে তাড়াতে হবে, তাছাড়া আর কোনো দ্বিতীয় উপায় নেই। না হলে এই সরকার যতদিন থাকবে তুমি এই দুর্নীতি প্রতিনিয়ত দেখে যাচ্ছ, দেখেছো ওষুধের দুর্নীতি, শিক্ষা, চাকরি, আজকে দেখলে ট্যাবের দুর্নীতি, যাচ্ছে তাই চলছে পশ্চিমবঙ্গে। এই দুর্নীতির কোনো শেষ নেই যতদিন না সরকার পরিবর্তন হচ্ছে।
সব জায়গায় দুর্নীতি হচ্ছে, কোনটা কোথায় দুর্নীতি হয়নি, এটাই তো বড় কথা। রেশনের দুর্নীতি, চাল গরিব মানুষ যে চাল পাচ্ছে সেটাও খেয়ে নিয়েছে, আমাদের খাদ্যমন্ত্রী প্রাক্তন জেলে রয়েছে, তারপরেও এই সরকার কিভাবে বারবার ক্ষমতায় আসছে, জিতছে, এরকম ভোট পাচ্ছে, সাধারণ মানুষ ভোট দিচ্ছে?
না দেখো, সরকার এখানে ভোট পাচ্ছে হচ্ছে তুমি তো জানোই যে থার্টি পার্সেন্ট যারা দিদিকে ভ্যান জ্ঞান ম্যান মনে করছে, ঠিক আছে, ওই ভোটটা আছে।
এটা তো
আর কিছু লক্ষ্মী ভান্ডারের আশায়, ওই এক হাজার টাকার আশায় সে সন্তান গোল্লাই যাক, আর বর মদ খেয়ে দিনে দুপুরে এসে বাড়িতে হুলুস তুলুস করুক, দিদি তো হাজার দিচ্ছে, ওই আহ্লাদেই মেতে আছে, ওই ওই শ্রেণীর লোকগুলো ভোট দিচ্ছে, তাই জিতছে।
এর পরিবর্তন কি হবে ছাব্বিশে, কি মনে হয় সুব্রত দা?
তবে তবে একটা কথা বলি যে এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি আছে তাতে কিন্তু তুমি যদি এবার লোকসভার ভোটটা বিবেচনা করো তাহলে দেখবে শহর অঞ্চলে কিন্তু ভোটের আহ হার অনেকটাই কমেছে এই শাসক দল বা তৃণমূল কংগ্রেসের, কিন্তু গ্রাম অঞ্চলে সেই অর্থে কমাতে পারছে না। কেন? কারণ গ্রাম অঞ্চলে শাসক দল এমন পরিমাণে তাণ্ডব করে দিবাকর, তোমাকে কি বলবো যে প্রত্যেকটা মানুষ যারা বিরোধী দলটা করছে না, তাদের ওখানে বিরোধী দল করি এটা বলতে গেলেও দুবার ভাবতে হচ্ছে, এটা বলতে গেলেও দুবার ভাবতে হচ্ছে।
এটা তো কোথাও না কোথাও নির্বাচন কমিশনেরও ব্যর্থতা সুব্রত দা, তাই নয় কি? আমরা দেখলাম গতকাল উপনির্বাচন ছিল ছটি বিধানসভা কেন্দ্রে, মাত্র ছটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, সেটাও সুষ্ঠুভাবে করাতে পারলো না ইলেকশন কমিশন। সীতায় পুলিশের সামনে, কেন্দ্রীয় বাহিনীর সামনে তৃণমূলের হারমাদ বাহিনীরা গিয়ে ধমকি দিচ্ছে, বুথের ভেতরে যে এজেন্ট রয়েছে বিজেপি, সেই এজেন্টকে বলছে আধা ঘন্টার মধ্যে না বেরোলে খুন করে ফেলবো। একেবারে গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ এই ভিডিও দেখেছে, মিডিয়া দেখিয়েছে। নির্বাচন কমিশন কেন শান্তিপূর্ণভাবে ভোট করাতে পারছে না? এটা তো নির্বাচন কমিশনেরও একটা ব্যর্থতা নয় কি?
চূড়ান্ত লেভেলের ব্যর্থতা এটা নির্বাচন কমিশনের, এটা আমি মনে করি। দেখো, তুমি যদি একটু যখন নির্বাচনটা নিয়ে কথা বললেই, উপনির্বাচনটায়, আচ্ছা তুমি কখনো মানে যখন ধরো পশ্চিমবঙ্গে কোনো নির্বাচন হোক না কেন,
কথার প্রসঙ্গে আসলো, আমি চাইছিলাম না এই বিষয়ে কথা বলতে, কথার প্রসঙ্গে আসলো তাই আমি জাস্ট এই প্রশ্নটা তোমার থেকে উত্তরটা নিয়ে আমি শেষ করছি প্রোগ্রাম।
আচ্ছা না দেখো একদম ঠিকই, কারণ অন্য রাজ্যের সেখানে নির্বাচন কমিশন নির্বাচন করাচ্ছে, সেখানে ঠিকঠাক ভাবে নির্বাচন হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে নয় কেন? দেখো তুমি যে নির্বাচনই এখানে করাও না কেন, সেই জেলার ডিএম সর্বময় কর্তা থাকে, সেই ডিএম এর আন্ডারে থেকেই তারা নির্বাচনটা পরিচালনা করে। আর এই পশ্চিমবঙ্গে বর্তমান শাসক দল, এই পুলিশ বলো, প্রশাসন বলো, ডিএম, বিডিও, এসডিপিও, তোমার এমনকি থানার আইসি পর্যন্ত এদেরকে নির্বাচনে ব্যবহার করছে। না হলে তুমি বলো যে বুথের বাইরে দাঁড়িয়ে বলছে আধ ঘন্টা টাইম দিলাম, তার মধ্যে বেরিয়ে যা, সেখানে সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে আছে। বুথের দরজা বন্ধ করে দিয়ে দেদার ছাপ্পা চলছে, সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে আছে। তার মানে তাদের কাছে ডিএম লেভেল থেকে ইনস্ট্রাকশন ছিল যে তোমরা শুধু দাঁড়িয়ে থাকবে, তোমাদের কিছু করতে হবে না। এবার ব্যাপারটা হচ্ছে যতই নির্বাচন কমিশন তুমি বলো না কেন, সুতরাং রাজ্যের যে প্রশাসনিক কাঠামো বা প্রশাসনিক ব্যবস্থা আছে, ডিএম থেকে এসডিপিও, বিডিও থেকে শুরু করে তোমার আইসি অব্দি, এই যে লেভেলটা, এই কারণ দেখো তোমার রাজ্যের প্রশাসন ছাড়া তো তুমি নির্বাচন পরিচালনা করতে পারবে না। সুতরাং এই প্রশাসনটাই টোটাল করাপ্টেড হয়ে গেছে, যার ফলে হয়তো নির্বাচন কমিশনের পক্ষেও এই রাজ্যে শান্তিপূর্ণ ভোট করানোটা সম্ভব হয়ে উঠছে না।
একদম কোনো একটা উপায় তো করতে হবে, না হলে কেন্দ্রীয় বাহিনী আমরা বারবার দেখেছি বিরোধী দল চাইছে, পঞ্চায়েত নির্বাচন হোক বা মিউনিসিপ্যালিটি ইলেকশন হোক, সেখানেও কেন্দ্রীয় বাহিনী আসে, হাইকোর্ট রায় দিচ্ছে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে হবে, কিন্তু শেষে পরিণতি কি হচ্ছে? সেই কেন্দ্রীয় বাহিনীকে কোথাও গাছতলায় বসিয়ে রাখছে, কোথাও চায়ের দোকানে দেখছি, কোথাও নিষ্ক্রিয়তা দেখছি, কেন্দ্রীয় বাহিনী কোনো অ্যাকশনই নিচ্ছে না, দেদার ছাপ্পা হচ্ছে। তাহলে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করিয়ে লোক দেখিয়ে এই যে কোটি কোটি টাকা কেন্দ্রীয় বাহিনী আসছে, আমাদের ট্যাক্সের টাকাই খরচ হচ্ছে, সেইগুলো করে কি লাভ যদি ভোটটাই আলটিমেটলি স্বাধীনতার এত বছর পরেও এরকম একটা উন্নত রাষ্ট্রে, যেখানে আজকে ভারতবর্ষ এত উন্নতি করছে, গোটা বিশ্বের কাছে ভারতবর্ষ একটা আহ নতুন ভাবে নিজেকে উপস্থাপন করছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এখনো কোথায় রয়েছি এটা ভাবতেও তো মানে খারাপ লাগে একজন এই রাজ্যের সচেতন নাগরিক হিসেবে।
দেখো, ভারতবর্ষ যেভাবে এগিয়ে গেছে না, তার কোনো ফল আমরা পশ্চিমবঙ্গে থেকে পাচ্ছি না। আমরা পশ্চিমবঙ্গে থেকে ভারতবর্ষ যে কতটা ডেভেলপ হয়েছে, পশ্চিমবঙ্গ থেকে তার বিন্দু মাত্র আমরা সেটাকে উপলব্ধি করতে পারছি না।
একদম
কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখো, যদি এর লড়াই করতে হয় তাহলে আমি মনে করি ওই কেন্দ্রীয় বাহিনীর কথা ভেবে লাভ নেই, টিট ফর ট্যাট হিসাবে নিজেদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। বিরোধী দল যারা আছেন তাদের ধরুন বিজেপি কেও বলুন বা যারাই বিরোধী দল যে যেখানে শক্তিশালী আছে তাদের নিজেদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। কারণ প্রতিরোধ গড়ে তোলা ছাড়া দেখুন, বুথে একটা এজেন্ট যদি বসে থাকে, সে যদি ঠিক করে বসে থাকে যে আমি বসবোই, আমি তো অব্দি ওখানে বসেই থাকবো, ভোট শেষ না হওয়া অব্দি বেরোবো না। কিন্তু ব্যাপারটা কি জানো তো, ব্যাপারটা হচ্ছে যতই এইভাবে চেষ্টা করা হোক না কেন, প্রশাসন যে ব্যাপারটা হচ্ছে না, সেখানে দাঁড়িয়ে মানুষের পক্ষে সবারই তো পরিবার পরিজন আছে, কিন্তু যেখানে মানুষ পাচ্ছে প্রতিরোধ করছে, সেখানে দেখো রেজাল্ট কিন্তু অন্যরকম হচ্ছে, এটা অস্বীকার করার জায়গা নেই।
একদমই অন্যরকম, একদমই।
আচ্ছা, সুতরাং নিজেদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। কারণ আমার মনে হয় যে রাজনীতিতে বাই সিপিএম যে জিনিসটা দেখিয়ে গেছে, তৃণমূল যেটা দেখিয়ে বারবার ক্ষমতা এসেছিল যে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, তৃণমূল তার সেটাকে আরো উচ্চ মাত্রায় নিয়ে গেছে। সুতরাং সেই তৃণমূলকে এখানে হারাতে গেলে সেরকম টিট ফর ট্যাট হিসাবে তৃণমূলের চোখে চোখ রেখে সামনে দাঁড়িয়ে বুথ আগলে রেখেই লড়াই করতে হবে, তবেই আমার মনে হয় জিত আসবে।
ধন্যবাদ অনেক সুব্রত দা সময় দেওয়ার জন্য। Jagran বাংলা ইউটিউব চ্যানেল সকল দর্শকদের জানাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন।
ধন্যবাদ, নমস্কার দিবাকর।
সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।